চাকরি বন্ধুরা, আজকে হাজির হলাম হলো রিক এনজিও নতুন একটা নিয়োগ নিয়ে। নিয়োগটা হচ্ছে অনেক বিশাল একটা নিয়োগ এবং বেতনটা কিন্তু অনেক বেশি, এইচএসসি পাশে আটত্রিশ হাজার টাকা বেতন। তো এখানে যেহেতু আবেদন করতে গেলে অনেক ডকুমেন্ট লাগবে, বিভিন্ন বিষয় লাগবে এবং কত তারিখে আবেদনের লাস্ট ডেট, কোন কোন ডকুমেন্টগুলো লাগবে এবং ডাক আসার সম্ভাবনা বেশি আছে, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে নিয়োগটা আছে রিক এনজিও, সেই এনজিও নিয়োগটা আমরা আজকে এ টু জেড দেখি। সর্বপ্রথম যেটা বিষয় আছে সেটা হচ্ছে যে আমাদের প্রথম যে পত্রের নাম, এটা প্রকাশ করা হয়েছে দৈনিক প্রতিদিন, বাংলাদেশ দৈনিক প্রতিদিন যেটা আছে সেটার মধ্যে, এবং তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। এবং পদগুলো আমরা দেখবো, বেতনগুলো দেখবো, শিক্ষাগত যোগ্যতাগুলো দেখবো। প্রথম যে পদটা হচ্ছে জোনাল ম্যানেজার, এখানে পনেরো জন নেবে। তারা এখানে বেতনের কথা বলছে যে প্রথমে বলছে যে মূল বেতন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, এরপরে আপনার নিয়মিত আগে বেতন হবে বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা এবং নিয়মিতকরণের পর হবে ছিয়াত্তর হাজার থেকে আশি হাজার টাকা। এখানে আপনি অনার্স পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, তবে আপনার এখানে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। আবেদনকারী বয়স কিন্তু সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স। দ্বিতীয় যেটা আছে এরিয়া ম্যানেজার, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ দিবে। মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো টাকা এবং পরবর্তী নিয়মিত আগে বেতন হবে উনষাট হাজার ছয়শো থেকে বাষট্টি হাজার দুইশো তিরিশ টাকা। নিয়মিত পরে হবে তেষট্টি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা হলো নিয়মিত পরে। এখানে আপনি অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। এখানে দুই বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর বয়স। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য সবগুলোতেই। ওকে, আমাদের তিন নম্বর যে পদটা সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক, একশো পঞ্চাশ জন নেবে, যেটা আমরা সাধারণত ম্যানেজার বলে থাকি। তো এখানে বেতন হচ্ছে একুশ হাজার টাকা হলো মূল বেতন। নিয়মিত আগে বেতন পাবেন হলো সাতচল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার টাকা। এখানে অনেক বিষয় আছে, সেগুলো লক্ষ্য রাখবেন, যার কারণে আপনি পাবেন। তারপরে যেটা হচ্ছে পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ এবং বাহান্ন হাজার একশো দুইশো পঞ্চাশ থেকে আপনি নিয়মিত পর পাবেন। এখানে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আর এখানে যেটা আছে কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স, যাদের অভিজ্ঞতা বেশি আছে তাদের জন্য বয়স শিথিলযোগ্য। চার নম্বর আমাদের যেটা আছে সেটা হচ্ছে শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে দুইশো পঞ্চাশ জন নিয়োগ দেবে। এটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদ, ঠিক আছে। আর তাছাড়া এখানে বেতনের কথা হচ্ছে পনেরো হাজার সাতশো টাকা, এটা বেসিক বেতন। এবং তাছাড়া আপনি তুলতে পারবেন ছত্রিশ হাজার চারশো থেকে সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ নিয়মিত আগে, এবং নিয়মিত পর হবে আটত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন থেকে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা। এখানে আপনি স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, দুই বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে, বয়স সীমা পঁয়ত্রিশ বছর, যাদের যাদের অভিজ্ঞতা বেশি আছে তাদের জন্য বয়স শিথিলযোগ্য। এবং সবথেকে আকর্ষণীয় যে পদটা সেটা হচ্ছে ক্রেডিট অফিসার, এখানে চারশো জন লোক নিয়োগ দিবে, মূল বেতন হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা। আর এখানে আপনি বেতন পাবেন হচ্ছে চৌত্রিশ হাজার আটশো টাকা হতে ছত্রিশ হাজার দুইশো নব্বই টাকা নিয়মিত আগে, আর নিয়মিত পর হবে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়মিত পর। এখানে আপনি এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং যাদের এইচএসসি পাস আছে তাদের কিন্তু এক বছর অভিজ্ঞতা লাগবে, আর যাদের এইচএসসি পাস নাই তারা কিন্তু অনার্স পাস করে এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর বয়স এবং যারা অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো যারা অভিজ্ঞ অনভিজ্ঞ দূরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অনেকে বলে যে ভাই এখানে এক বছর লেখা আছে, ঠিক আছে, কিন্তু তারা এখানে বয়স শিথিলযোগ্য অন্যান্য বিষয়গুলো বলছে। এবং যেটা থেকে আমি বলতে পারি যে যারা আসলে অনার্স পাস আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে বিনা অভিজ্ঞতায়, এবং যাদের এইচএসসি পাস তারা কিন্তু এখানে এক বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে।
তারা এখন বলছে যে আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থান হতে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার জন্য মন মানসিকতা সেখানে থাকতে হবে। তারা বলে দিচ্ছে আপনাকে মাঠে কাজ করতে হবে এবং সেই ধরনের মন মানসিকতা করে কিন্তু আপনি আবেদন করবেন, ঠিক আছে? কারণ আপনাকে সেই ধরনের কাজে লাগানো হবে টাকা তোলার জন্য, যেহেতু ক্রেডিট ফাংশনের কাজ আছে বেশিরভাগ সেই হিসেবে। আবেদনকারী মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স বৈধ থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ নারী কর্মীদের বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে, অর্থাৎ আপনাকে আগেই মোটরসাইকেল থাকতে হবে এমন কোনো বিষয় না। চাকরি হওয়ার পর আপনি মোটরসাইকেল নিয়ে তারপরে কাজে জয়েন করতে পারবেন, সমস্যা নেই। চাকরি হইলে আপনার যে কোনো কোম্পানি থেকে আপনি আপনার টাকা ছাড়াই কিন্তু আপনি কিন্তু মনে করেন প্রতি মাসের বেতন দিয়ে আপনি কিন্তু মোটরসাইকেল নিতে পারবেন, সেই বিষয়টা আপনাকে সমস্যা নিয়ে টেনশন করার দরকার নেই। নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন তাদের যে স্থায়ী কর্তৃক যে প্রদত্ত সকল সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাবে। দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয়, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, mobile, internet, provident fund, gratuity, এগুলো সবগুলো কল্যাণ তহবিল সবগুলো কিন্তু আপনারা পাবেন। দূরত্ব ভাতা, মোটরসাইকেল বিল, মোবাইল ফোনের বিল, মোবাইল সিম পাবেন, আপনার ল্যাপটপ পাবেন, লোন পাবেন, ট্যাব, ফুয়েল অর্থাৎ তেলের টাকা পাবেন, সব কিছু কিন্তু আপনারা পাবেন। তারা এখানে বলছে যে ঢাকা সিটি কর্পোরেশন কাজ করতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং স্ব স্ব পদে কমপক্ষে দুই বছর বাস্তবিকতা থাকতে হবে যারা ঢাকা সিটিতে কাজ করতে আগ্রহী তাদের জন্য। শুধুমাত্র আগ্রহী প্রার্থীদেরকে আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক দরখাস্ত বরাবর দরখাস্ত করতে হবে। এবং তারা বলছে যে এখানে কী কী লাগবে, তারা বলছে যোগাযোগের জন্য একটা সক্রিয় মোবাইল নাম্বার, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং একটা আবেদনপত্র অবশ্যই লিখবেন। এর সঙ্গে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চাকরিতে অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত যদি থাকে তাহলে করবেন, আর যদি না থাকলে নাই, সমস্যা নেই। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সংযুক্ত করতে হবে। এবং তারা বলছে যে এটা বরাবর কোথায়, সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নাম্বার হচ্ছে অষ্টআশি এ, সড়ক হচ্ছে সাত বাই এ, ধানমন্ডি, সরায়া এ এবং ঢাকা বারোশো নয়, এই ঠিকানা আপনাকে আবেদন করতে বলছে তারা। এবং তারা এখানে বলছে যে আপনার ইমেলের মাধ্যমে চাইলে কিন্তু আবেদন করতে পারেন, তবে আমার যেটা থাকবে আপনার ইমেলও করবেন প্লাস ডাকযোগেও পাঠাবেন। জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। তারা বলছে যাদের এক্সপিরিয়েন্স, তারা যে ঋণটা আসলে কাজ করছেন আপনারা ক্ষুদ্র ঋণের, তারা এখানে বিস্তারিত তথ্য চাইছে। নিয়োগ পরীক্ষা যে বিজ্ঞপ্তিতে বিস্তারিত জানতে গেলে আপনাদের ric underscore B D dot O R G এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। খামের উপরে অবশ্যই পদের নাম এবং নিজ জেলার নাম লিখতে হবে। তারা বলছে যে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংক বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদেরকে পরামর্শ দেওয়া হলো, কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না। তো এই ছিল আসলে মূলত রিক এনজিও যে বিশাল বড় নিয়োগটা, আপনার চাইলে কিন্তু আবেদন করতে পারেন বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটিতে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা শেয়ার করেন যাতে আপনার দ্বারা আরও অনেকেই উপকৃত হয়। Thank you so much ভিডিওটি দেখার জন্য।